কি করছো? কানের পর কষি চাও নাকি? পর্দা যদি ফাইটিয়ে যায় তাহলে তো ফাইটিয়ে যাবে।
পরীক্ষা করে তখন না ফাটলি আর একটা দিয়ে দেবানি। তো
কি ব্যাপার শিবালি, একটা জানতো মানুষ তোমার বাড়ির বয়সে খাড়া হইলো, দেখলি না মনে হয়?
দেখবো না কে, ডাক্তার মানুষ না দেখে কি উপায় আছে?
তুমি আমার সাথে এমবা ব্যবহার করতেছো কে? মনে হচ্ছে আমার পর রাগ করিছাও। ও, আমি এমবা এমবা তোমাদের বাড়ির পর আসি দেখে, ঘন ঘন আসি দেখে এরকম ব্যবহার করতেছাও তাই না? তা কয়া দিলি তো পারো, জরুরি একটা কথা কবে বেড়াইছিলাম, এরকম ব্যবহার করলে।
খারান, আপনার জরুরি কথা করার আগে আমার একখান কথার জবাব দেন তো।
একখানকে 100 কথার জবাব দাও, তুমি উত্তর কয়া ফেলাও।
আপনি কি জন্য সোনালী বিয়ানি কয় অবস্থা ফালাই থুয়ে চলে গেছিলেন? কয় টাকা ভিজিট দরকার ছিল আপনার শুনি?
কি করছো তুমি? আমি ভিজিটের জন্য লুকি দেখি নাই, ভিজিটের জন্য জাপান ডাক্তার লুকি দেখে নাই, এরকম কোন ইতিহাস কোন লিকট এই গ্রামে আছে?
তাহলে আপনি সোনালী বিয়ানের চিকিৎসা না করে চলে গেছিলেন কি জন্য?
সেই কথাটা করার জন্যই তো তোমার কাছে আইছিলাম। তোমার কি মনে হয় যে কোনো কারণ ছাড়া আমি এরকম একটা কাম করে পারি? তুমি বিশ্বাস করবে না শিবালি, আমি সারা রাত দুঃখের ঠেলায় ঘুমাই পাই নাই, বুঝছো?
কারণটা কি শুনি?
আগে চলো সোনালী ব্যাংক চিকিৎসা করে আসি, তারপর তোমার কাছে সব কথা আমি ভাঙিয়ে চুরে খুলে কব না। চলো
চলেন। বাসন্তী বৌদির কাছে কি কথা কবে এসেছিলেন সে কথা কন না কে?
এসব কথা তোমাক কবের পারবো না দেখে তো বাসন্তী বৌদিক দিয়ে তোমাক কবের চাইছিলাম।
এর আগেও একই কথা কইছেন। শোনেন, এসব কথা নিয়ে মানুষ অনেক আজে বাজে কথা কয়।
তাই নাকি? কিটা কি কয় শিফালি, আমি তো কিছু শুনি নাই।
আপনি শুনবেন কেবা করে? আপনি শোনেনও না, কিছু দেখেনও না। এই যে রঞ্জু ভাই আপনার চোখে মলম ঘষে কানা করে দিবে চায়, কি জন্য সেও তো আপনি বোঝেন না।
তাই তো, রঞ্জু আমার উপর রাগ করবি কেন? আমি তো ডাক্তার মানুষ, মানুষের সেবা করি, আর তাছাড়া আমি তো চিকিৎসা করে তাকে ভালো করে দিছি, সে আমার ক্ষতি করে চাবে কিসের জন্য?
সে কথা আমাকে জিজ্ঞেস না করে নিজের মনকে জিজ্ঞেস করেন।
নিজের মনে জিজ্ঞেস করবো। সে তো কত রাত একা একা বসে বসে আমি নিজের মনে জিজ্ঞেস করেছি, কিন্তু কোনো উত্তর তো পাইলাম না।
সত্যি করে করছেন, কোন উত্তর খুঁজে পাচ্ছেন না?
সত্যি করছি।
এখন তো আমার মনে হচ্ছে যে আমি আপনার চোখে মলম ঘষে দুটা চোখ কানা করে দিই।
কানা হতে আমার কোনো আপত্তি নাই, তুমি যদি সেই দিনের মতো কইরা আমার হাত ধরে রাস্তা দেখাও।
পাইছেন তো ওই একটা কথা, আর কোনো কথা মনে আসে না তাই না?
আসে, কত কথাই তো মনে আসে, বুঝছো? এই সাইকেল নিয়ে যখন আমি সারিসুরি গ্রামের উদ্দেশ্যে রওনা দিই, বুঝছো, মেলা কথাই মনে আসে। ভাবি যে বাসন্তী বৌদিক দিয়ে তোমাকে আমি মেলা কথা শোনাবো, কিন্তু যখন এই সারিসুরি গ্রামের মাটির ভিতর পা পড়ে তখন সবকিছু না গোলমাল হয়ে যায়।
এই জাপান, এই এই তোমার সাইকেল খান দাও তো।
এই কি করছো রঞ্জু? এই জাপান ডাক্তার সাইকেল ছাড়া অচল।
আরে একদিন সাইকেল ছাড়া রোগী রাখলে কোনো অসুবিধা হবে না।
এই না কইলাম তো আমি সাইকেল দিতে পারবো না, সাইকেল চাচ্ছ কিসের জন্য?
হঠাৎ সাইকেল আপনার এত জরুরি হইল কি জন্য?
আমার বিশেখালি যাওয়া লাগবে।
তা বেশি খালি যাওয়া লাগবে, তুমি হাইটে যাও। গ্রামের কত মানুষই তো হাইটে যাচ্ছে, তা তোমার হাইটে গেলে অসুবিধা কি? সাইকেল দরকার কি তোমার?
সে কথা তো তোমার কোয়া লাগবি না, সাইকেল চাইছে সাইকেল দাও। আর তুমি এই গায়ের বিপদ আপদ দেখবে না।
এ কইলাম তো আমি সাইকেল দিতে পারবো না, তোমার যত বিপদই হোক ভাই।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। সে বলে তুমি সাক্ষী থাকলা, এই লোকটার এই গায়ে বিপদ আপদে কোনো আসা যায় না। এই বিচার তুমি করবে।
দেখছি আও কেবা করলো, আশ্চর্য। চাচা ডাক্তার যায় কোনো সমস্যা আছে নাকি?
এ ডাক্তার, এ শোনো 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 শোনো, মনে মনে আমি তোমাকে খুঁজতেছি। এদিকে এসো, এদিকে এসো।
কি করছেন চাচা? শরীর খারাপ নাকি আপনার না অন্য কারো?
আরে না রে বাপুরে, কারো শরীর খারাপ না, বসো বসো। আমরা না মহা ফ্যাসাদে পড়ে গেছি, শুনিস মনে কয়।
কিছু কিছু শুনেছি, ওই রুইতনক যে ধরে নিয়ে গেছে এখনো ছাড়ে নাই, সেটা তো। আপনারা সকলে মিলে সেখানে গেলেন, তা কি কাম হইল?
কবি আবার কি, ভেজাল তো আরো জটিল হয়ে গেছে। সে ওই যে গুরুদাস শালা প্রেমানন্দকে আটকা ফেলেছে।
কি করছেন? সে না কবি মানুষ, তা কাটকাবি কিসের জন্য?
হ্যাঁ,
এটা কি ধরনের কাম?
এই তো সাহেব মন্ডলের কোনো কামের কোনো মানে খুঁজে পাইবা না রে বাপুরে। শোনো, এখন আমরা কি করে পারি সেই ব্যাপারে তোমার একটু পরামর্শ চাই।
পরামর্শ? আমার তো পরামর্শ দিতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি ডাক্তার মানুষ, আমার পরামর্শ কোনো কাম হবে, আপনাকে উপকার হবে?
না ঠিক পরামর্শ না, মানে তোমার একটু উপকার দরকার আর কি। মানে তুমি তো ডাক্তার মানুষ, গায়ের শখ গলেই তোমাকে খুব সমীহ করে। তুমি যদি যায়া সাহেব মন্ডলকে একটা কথা কও, আমার মনে হয় সে ফলাইতে পারবি না।
তা আপনি আমাকে কি করে করছেন?
মানে করছি, তুমি সাহেব মন্ডলের কাছে যায়া তাক বুঝাইয়া শুনাইয়া অনুরোধ করে কইবা, সে যেন সাওয়াল দুইটা ছাইরা দেয়, তাহলে তাকে খুব উপকার হয়। দেখো ডাক্তার, এ গার মানুষের তোমার পর বড় ভরসা, তুমি এই উপকারটুকু করো।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি, বুঝছেন? গেলাম। শরীরটা ভালো আছে তো সত্যি সত্যি?
হ্যাঁ, শরীর ভালো।
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব, কিরম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো জাপান ডাক্তার হঠাৎ কি মনে করে?
না আমি ডাক্তার মানুষ, মেলাদিন আপনাদের গ্রামে আসা হয় না, ভাবলাম যে অসুখ বিসুখ আছে কিনা একটু খবর নিয়ে যাই, একটু খতিটা খুলেন, প্রেশারটা মেপে দিই।
রাখো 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 রাখো, তোমার মতো ডাক্তারেক দিয়ে আমার বাড়ির মানুষ তো দূরের কথা, কুত্তা বিলাইয়ের চিকিৎসা করাইনি। তুমি কিসের অসুখ বিসুখের খবর নিতে আইছো? সারি সুরি গায়ের লোক তোমাক কি খবর দিয়ে পাঠাচ্ছে সেটা কয়া ফেলাও।
নিজেকে এত চালাক মনে করো কে জাপান ডাক্তার? হ্যাঁ, আর আসার সময় গেটটা অত জোরে ধাক্কা দিলে কে?
গেট বুঝিয়ে রাখছেন কিসের জন্য? একটা ভালো গেট দিলেই তো পারেন।
গেটের দোষ ধরছো না, বেশি চালাক হয়ে গেছো। এমন না, ওক বসবার দে।
এ বসো, এত কথা কওয়া লাগবে না, বসো।
আর সারি সুরি গায়ের থেকে কি খবর লিয়ে আইছে সেটা শোনেক।
ওই দিক যায় বসো। লাটের বাট এনে বা।
গেটটা খুঁটিয়ে করে দিলাম তাই না? আপনাকে তো টাকার অভাব নাই, গেটটা বিল্ডিং করে দিলেই তো পারেন।
এ তোমার এত কথা কওয়া লাগবে কে? তোমার কথা কওয়া লাগবে এত? যা খবর আইসা তাই কও।
না কি আর কব, মন্ডল সাহেবের সাথে জরুরি একটা কথা ছিল, কিন্তু কবে তো পারলাম না। যাই গে ভাই, গেলাম।
এ কোনে যাও বসো, তোমার এই কথা শোনার জন্যই তো এনে বসে রয়েছি। শুনলে না মন্ডল সাহেব কি কয়ে গেল? কও।
আপনার কথা কোনো লাভ হবে নি, আপনার কব কিসের জন্য?
কে আমাকে তোমার কি মনে হয়, ফালতু লোক মনে হয় নাকি?
না সে কথা করছি না, গা ধরলেন যে।
তেতালি যা কবে আইসা তাড়াতাড়ি কও, আমার কিন্তু টাইম নেই কইলাম।
সারিসুরি গ্রামের কেউ কিন্তু আমাকে এখানে পাঠায় নাই, আমি নিজের ইচ্ছে আইছি, বুঝছেন?
তাই নাকি? তো তোমার নিজের কি ইচ্ছে হয়েছে সেইটাই কও শুনি।
না ওই রুইতনার বিয়েটা সারানোর জন্য অনুরোধ করতেছি, মানে আমি তাকে সারা নেওয়ার জন্য আইছিলাম মনে করে পারেন।
তো তারে সারানোর জন্য আসলি তো হুন্ডালি আসা লাগবি, তুমি তো আইসা ওই সাইকেল নিয়ে, তো তালি হবি গাবা করে?
না ভাবলাম যে মুখে মুখে যদি একটু রিকোয়েস্ট করলে কাম হয়।
ওরে বাবা, তুমি কি এরম লাটের বাট হয়ে পড়িছ যে তুমি অনুরোধ করলে আর মন্ডল সাহেব সুসুর করে ছাড়ে দিলে? হ্যাঁ।
যাক ভালোই হইলো, রুগী দুইজনেরই একসাথে পাওয়া গেল। কই দেখি কি অবস্থা,
তা আমরা দুজন যে রুগী সেটা তোমার কেটা গেল?
কি করছে রুইতন? ডাক্তারের কাছে কোনো কথা গোপন করবেন নাই। বিয়ে দেখি পিঠের কাপড়টা তোলেন, দেখি কিরকম ব্যথা পাইছেন। চোখ দেখেও তো মনে হচ্ছে রক্ত জমাট বেঁধে গেছে, লাল হয়ে আছে। দেখি দেখি দেখি।
বাদ দাও ডাক্তার, বাদ দাও, বাদ দাও, আমাদের চিকিৎসা টিকিৎসা লাগবে না। শেষে আবার তোমার ওই ভিজিট টিজিট নিয়ে ঝামেলা হইয়ার পারে, তাই না?
দেখো রুইতন, এই জাপান ডাক্তার ছোট ডাক্তার হয়ে পারে, কিন্তু রুগীর সেবা করে, কথাটা ভুলে যায় না। টাকার জন্য, ভিজিটের জন্য আজ পর্যন্ত কোনো লোকের চিকিৎসা ঠিকই নাই, এই কথা কিন্তু তুমি কবে পারবে না, বুঝছো? বিয়ে একটু উপর হন, কাপড়টা তোলেন না, দেখি পিঠির কি অবস্থা, দেখি দেখি। ইরি আল্লাহ,
ডাক্তার, আমি কিন্তু জানি তুমি আমাকে সারাবার জন্য মন্ডলের বাড়ি গেছিলে, মন্ডল তোমার খুব অপমান করেছিল। আচ্ছা, আমাকে বাঁচাইবার জন্যে তুমি মন্ডলের কাছে অপমান হইবার গেছিলে কিসের জন্য কত?
এই জন্যই তো কই যে টের পাচ্ছি না কিসের জন্য। জোরে জোরে নিঃশ্বাস নেন তো বিয়ে। মাইরি ফাটা ফালা দিছে, বুঝছো?
আপনার সেবার মনোবৃত্তি দেখে খুবই ভালো ঠেকলো। আপনার মতো মানবিক ডাক্তার আমাদের দেশে খুব প্রয়োজন, জাপানি ডাক্তার সাহেব।
দেখেন বিয়ে, আমি নিজে গরিব মানুষ তো, তাই গরিব মানুষের সেবা করি। মনে করেন যে আমি যদি বড় লোক হইতাম তাহলে পরে কিন্তু গরিব মানুষের প্রতি আমার এত মায়া থাকতো না, বুঝছেন? আর তাছাড়া আপনি তো আমাকে জাপানি ডাক্তার কইলেন, আমার নাম কিন্তু জাপানি ডাক্তার না, জাপান ডাক্তার। আর আমি দেশি ডাক্তার, বিদেশি ডাক্তারও না। আমার দাদি ছোটবেলা কি জন্য যেন ফুর্তি করে নাম রাখেছিল জাপান, বুঝছেন? মানে জাপান পাঠাতে চাইছিল কাইথন।
লুইতন, ব্যাগের ভিতর দেখা একটা মলম আছে, বাইরে নিয়ে আসো। কিটা লুকে কিটা সাধন ঘুরে আপনাকে আমি কতবার কইছিল লোদ্দুরের ভিতর জেনে সেনে ঘুরবেন না, আপনি বারান্দায় শুয়ে শুয়ে লেস দিবেন। আপনি কি পিসার পিসার বাড়িতে?
আরে
দেখি আপনার কি
আমাক কইবার দাও, ওই যাও।
এই যে রোগী।
এটা কিটা? এই লোকটাকে তো আমি চিনি, এ তো খুবই খারাপ প্রকৃতির মানুষ, এর চিকিৎসা তো আমি দিতে পারবো না।
না হয় ডাক্তার, আমাদের গায়ে এসে অসুস্থ হয়ে পড়েছে, তুমি চিকিৎসা করো।
কি করছেন সাধন খুঁড়িয়া? মন্ডলের বাড়ির মানুষজন তো দূরের কথা, সেই বাড়ির কুত্তে বিলেক নাকি চিকিৎসা করার ক্ষমতা আমার নাই। ইয়ের সামনে মন্ডল আমাকে সেই কথা শুনিয়েছে, এখন ইয়ে করছেন চিকিৎসা করে দেওয়ার জন্য, এটা আমার পক্ষে সম্ভব না, আমি গেলাম।
সেই জন্যই তো তুমি বিয়ের চিকিৎসা করবে। তুমি প্রমাণ করে দাও যে মন্ডল বাড়ির মানুষজন তোমার চিকিৎসায় সুস্থ হয়। লাও লাও,
আচ্ছা ঠিক আছে, আপনারা চুলদারি পাকা বাপের বয়সী মানুষ, আপনাদের কথা মতো চিকিৎসাটা আমি সারিয়ে দিচ্ছি।
আচ্ছা লাও লাও,
অনিচ্ছাই করলাম কামটা।
আচ্ছা
হিস্ট্রি কি কিডা তুই তন কষে দিছে দিবে দেহি, বুক দেখা লাগবে।
মারিছে।
বুক পরীক্ষা করে লাভ নেই, গালে দেখো কানসা বরাবর।
কি করছে কানের পর কষি চাও নাকি? পর্দা যদি ফাইটিয়ে যায় তাহলে তো ফাইটিয়ে যাবে।
পরীক্ষা করে দেখো না ফাটলি আর একটা দিয়ে দেবানি। তো
কি ব্যথা লাগে?
লাগে।
কথা শুনবে পারো? নাম কি?
নাম কও। মান্নান। মান্নান।
মান্না।
যাক ভাগ্যি ভালো, কান সারা ফাটে নাই, পর্দা ফাটে নাই, ভালো আছে এখন তো। এ বিয়ে এদিক আসেন, আমার হাতের পর ঢালিয়ে দেন, ওই কান সারা ভিজে লাগবি। দেখি কান ঘুরেও। এই সোজা হয়ে খাড়াও, ব্যথা?
হ্যাঁ হ্যাঁ,
সোজা হয়ে খাড়াও। এখান থেকে হাঁটিয়ে যাইয়ে লুইতনের মাথা ছুঁয়ে আবার আমার কাছে ফেরত আসো, যাও চলে আসো, তাড়াতাড়ি আসো। কি এখন ক্যাম্বা ঠেকতেছে? মাথা ঘুরা বন্ধ হয়েছে?
বুঝতেছি না, আমার মনে হচ্ছে আর ঘুরতেছে না।
ও মান্নান ভাই, দেখেন তো গাছ গাছালি সোজা দেখা যায় তো নাকি?
যাক গে রুইতন, ফেদা ফেদা পেয়ে লাভ নাই। মন্নান আমার ভিজিটটা দাও, আর মন্ডলের যায় কবে তার বাড়ির কুত্তে বিলে চিকিৎসা করার ক্ষমতা কিন্তু আমার আছে, বুঝছো?
তা তোমার টাকা আমি দেবো কে? যে আমাকে মারেছে তার কাছ থেকে টাকা লাও।
তুই আবার বিয়া তুমি করতেছিস না? তোর জন্য যে ডাক্তারটাই কেন আইছে সেইতে বেশি। এ টাকা বাইর করে নিলে হাটের মালই মালই ভেঙে দেবো। বাইর কর টাকা, বাইর কর।
কয় টাকা দেবো?
সব দে।
না সব লাগবে না, 20 টাকা দাও, যেটা নেই সবার কাছে। ভালো ঠেকলো, ধন্যবাদ। ভালো মানুষ হলে পারে বিনে পয়সায় চিকিৎসা করা যায়, কিন্তু তোমার কাছ থেকে ভিজিটটা নেওয়া খুব জরুরি ছিল। মগা চাচা সাইকেল কনে ছিলেন?
ওই যে তোমার পিছে।
ও সাধন করে কিছু কবেন? পিসেরটা মাপি দিয়ে যাই।
না বাবা, আজ আমার প্রেশারটা আনন্দেই আছে।
ঠিক আছে গেলাম।